HALLELUIYA. পাপাজি, এ দিদিভাই অনেক বড় সাক্ষ্য দিচ্ছে। এ দিদিভাইয়ের জীবনে পরমেশ্বর কিনা মিরাইকেল করেছে। তো এ দিদিভাইয়ের কিনা ছ মাস আগে পায়ে এমন গ্যাঁচ ফুটে গিয়েছিল, তার কারণে কিনা পুরো পা পচে গিয়েছিল। তেমন ডক্টর দেখিয়েছিল, ডক্টর জবাব দিয়ে দিয়েছে যে পা কেটে বাদ দিতে হবে। এ দিদিভাই যখন এই জীবিত মণ্ডলীর সুসমাচার শোনে আর মণ্ডলীতে আসে আর পাপাজির কাছে লেহান প্রার্থনা নেয় আর অভিষেক তেল জল ইউজ করাতে যীশু নামে আজাদ হয়ে গেছে।
বলে HALLELUIYA.
HALLELUIYA.
যাদের মোবাইল আছে তাদের সবাই সাইলেন্ট করো, প্রভু সবাইকে ব্লেস করো, বল আমেন।
আমেন।
এই স্বাক্ষর শুনবো, পরমেশ্বরের কাছে আমরা সবাই সন্তান, কেউ ছোট, কেউ বড়, কেউ গরিব, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, প্রভুর কাছে কি রয়েছে না সবাই সমান রয়েছে। কারণ শাস্ত্রে লেখা রয়েছে, একজন অফিসার ছিল, প্রভুর কাছে এসে যখন সে ক্ষমা চাইল প্রভু, তখন তার পরিবার উদ্ধার পেয়েছিল। এখানে সে রাজা হতে পারে, মন্ত্রী হতে পারে, এমএলএ হতে পারে, প্রফেসর হতে পারে, যে তোমার সৃষ্টিকর্তা, যে তোমাকে বানিয়েছে, সে তোমাকে ডেকেছে, তার কাছে তুমি না যদি নত হও, জিন্দগি ভর উদ্ধার পাবে না। আজকে সেই যে তোমাকে ডেকেছে, যে তোমাকে নিমন্ত্রণ করেছে, বলে HALLELUIYA, যে তোমাকে বানিয়েছে, যে তোমাকে মায়ের গর্ভ থেকে তোমাকে চুনেছে, মায়ের গর্ভ থেকে তোমাকে মনোনীত করেছে, আজকে তার বেদির কাছে তোমাকে ডেকেছে। কারণ কিসের জন্য? তোমাকে ভালোবাসে। এটাই জানতে হবে কেন পরমেশ্বর আজকে ডেকেছে। কে JISHU? JISHU তো কোনো জাত, কোনো ধর্মের কোনো দেবতা নয়, কোনো ঈশ্বর নয়, সে তোমার জিন্দেগি বদলাতে আসছে। বলে HALLELUIYA. আজকে যে তোমার সৃষ্টিকর্তা, যে রচনা করা, যে রচনা করেছে একজন মায়ের গর্ভে, এক স্ত্রীর গর্ভে, মেডিকেল বলেছে হাজার হাজার সন্তান হয়, ছেলে আর মেয়ে, কিন্তু পরমেশ্বর যোজনা করে একজন দুজনকে কি করে জড়ুয়া করে কি হয় পৃথিবীতে কি হয় জন্ম দেয়। বলে HALLELUIYA. এটা পরমেশ্বরের ইচ্ছা। আজকে প্রভু ডেকেছে তোমাদেরকে। আমরা শাস্ত্রে লেখা রয়েছে, ধন্য সেই ব্যক্তি যে আমাকে জেনেছে, ধন্য সেই ব্যক্তি যাকে আমি মনোনীত করেছি। আমরা সৌভাগ্য, ইয়েস, আমরা সৌভাগ্য প্রভুর সেবা করতে পেরেছি। যোদ্ধা একবার পরমেশ্বর জিন্দা খোদা।
HALLELUIYA.
কারণ পৃথিবীতে পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি সন্তান, কয়েকশো সন্তান রয়েছে, কিন্তু তার মধ্যে পরমেশ্বর তোমাকে আমাকে মনোনীত করেছে। কারণ কিসের জন্য? পরমেশ্বর তোমাকে আমাকে ভালোবাসে, আর সে ভালোবাসার প্রতিদান কি? ক্রুশে বলিদান দিয়েছে, আর ভালোবেসে তোমাকে কি করেছে না আজকে ডেকেছে, তার রক্ত দিয়ে, তার ব্লাড দিয়ে তুমি যে পাপ করেছো, তার পাপকে প্রভু ক্ষমা করে দিয়েছে। আজকে প্রভু নিয়ে এসেছে। দেখো, একজন একজন বোনের জীবনে, একজন মায়ের জীবনে যদি পরমেশ্বর মিরাকেল করতে পারে যিশুর নাম নেওয়াতে, তাহলে আমরা সবাই আমরা ঈশ্বরের সন্তান, সবাই অধিকার রয়েছে পরমেশ্বরের ভালোবাসা নেওয়ার জন্য। ইয়াস না নো?
Yes.
পরমেশ্বরের ভালোবাসা পাওয়ার জন্য সবাইকে প্রভু আমন্ত্রণ করেছে। তার ভালোবাসা কি? তোমার কষ্টকে তুলে নেওয়া। তার ভালোবাসা কি? তোমার অভাবকে তুলে নেওয়া। তোমার তার পরমেশ্বরের ভালোবাসা কি? তুমি যেন আনন্দ শান্তি সুখে থাকো। আর সেটা আজকে পুরা হবে, যে শুনে বলো আমেন। যে সে বিশ্বাস নিয়ে যদি পবিত্র স্থানে এসেছো, সেই বেদির কাছে এসেছো, সেই পবিত্র বেদির কাছে এসে যদি চাইছো যে প্রভু আমি তোমার দরবারে এসেছি, প্রভু তুমি জিন্দা খোদা, তুমি আমাকে ভালো করো।
Amen.
একজন স্ত্রী, একজন মাতাকে, একজন ভাইকে, একজন সন্তানকে তুমি ভালো করছো, তুমি আমার জীবনে তুমি এন্ট্রি করো, তুমি আমার জীবনে এসো প্রভু, তুমি আমাকে গাওয়াই সহিত খাড়া করো, আমি যেন তোমার সুসমাচার শোনাতে পারি, ইতিহাস যেন জানতে পারে যে আমার ক্যান্সার হয়ে গেছিল, আমি যিশুর কাছে গেছে, যিশুর কাছে এসে অ্যান্সার পেয়েছি। শাস্ত্রে লেখা রয়েছে যে আমার কাছে আসে সে লজ্জিত হয়নি, কিন্তু ডাক্তার মেডিকেল কি বলেছে? ক্যান্সার কি নেই, কোনো অ্যান্সার নেই। আজকে পরমেশ্বর বলছে, হে আমার ভাতৃগণ, হে আমার সন্তানগণ, তোমরা আমার কাছে এসো, বিশ্রাম নাও। বিশ্রাম কি? ক্যান্সার অ্যান্সার, সুগার নর্মাল, সবকে পরমেশ্বর ডেকেছে। আজকে সবার জীবনে পরমেশ্বর মিরাকেল করতে চায়। বলে HALLELUIYA.
Hallelujah.
জোরদার একবার পরমেশ্বর মেয়ে, জোরদার একবার পরমেশ্বরের হাতে তালি দিয়ে পরমেশ্বর জিন্দা খোদা, যারা হাতের তালি দিচ্ছে পরমেশ্বর এই হাতকে পবিত্র করছে, এই হাতের ইনকামকে পরমেশ্বর বাড়িয়ে দিচ্ছে।
Hallelujah. Yes, yes, amen.
কারণ মানুষ কি করে? এই হাত দিয়ে পাপ করে। আজকে পরমেশ্বর বলছে এই হাতকে পরমেশ্বর তার পুত্র যিশুর রক্ততে পবিত্র করছে।
Yes, amen.
প্রভু যিশুর ব্লাডে এই হাতকে পরমেশ্বর সুরক্ষিত রাখছে।
Yes, amen.
বলে HALLELUIYA.
Hallelujah.
হ্যাঁ, আমরা স্বাক্ষর শুনবো। হ্যাঁ,
মণ্ডলীকে জয় JISU, পাপা ভাইকে জয় JISU। আমার পায়ে সাত মাস ধরে গ্যাস ঢুকে পচে গেছিলো পা, ডাক্তার বলেছিল পা খুলে দিতে হবে। যেখানে দিদি ভাইয়েরা ওই শুনে সুসমাচার শুনে দিয়ে এসে এখানে প্রার্থনা নেই, জল তেল ইউজ করাতে আমি সুন্দর হয়ে গেছি।
বলে HALLELUIYA.
Hallelujah.
কোথা থেকে এসছো?
অলঙ্কারপুর থেকে
অলঙ্কারপুর। পায়ে কি হয়েছিল?
গ্যাস ঢুকে গেছিল,
পায়ে গ্যাঁচ ঢুকে গিয়েছিল। ডাক্তার কাছে গিয়েছিলে?
হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়েছিলাম,
ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলছে পাটা খুলে দিতে হবে।
পা কেটে বাদ দিতে হবে। বলে HALLELUIYA.
Hallelujah.
Doctor বলেছে পা কেটে বাদ দিতে হবে।
কতদিন আসতেছে মণ্ডলীতে?
তিন মাস হলো আসতেছি, তিন মাস।
কমাস? তিন মাস। এখন কেমন রয়েছ?
সুন্দর,
পুরো সম্পূর্ণভাবে সুস্থ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
Hallelujah.
মাত্র তিন মাস। এখান থেকে কি নিয়ে গেছিলে
অভিষেক জল তেল, অভিষেক জল তেল ইউজ করাতেই আমার সুন্দর হয়ে গেছে,
বলেন লিয়া?
Hallelujah.
এখান থেকে অভিষেক অয়েল আর জল নিয়ে গেছিল
আর প্রার্থনা।
আর প্রার্থনা নিয়ে গেছিল।
হ্যাঁ
আর এখন সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলছে তোমার পা খুলে দিতে হবে।
হ্যাঁ, কোথায় কোথায় পাই, কোথায় প্রবলেম ছিল? দেখো ক্যামেরা করো। হ্যাঁ, প্রভু একদিন দেখাবে। দেখো পর্যন্ত এখানে দেখো চোখে, এই এর বোনের জীবনের চোখে দেখো, বোনের চোখে জল আসছে। যখন কোনো ডাক্তার যখন বলে, কোনো ডাক্তার যখন বলে, কোনো ডাক্তার যখন বলে যে নাকি তোমার পা কেটে বাদ দিতে হবে, তখন কি হয়? সবার কষ্ট হবে। যখন কোনো ডাক্তার যখন বলে কি হবে, তোমার ক্যান্সার হয়ে গেছে, তুমি মারা যাবে। দেখো এই বোনকে যখন বলেছিল যে ডাক্তার যে পা কাটে, পা কি করতে হবে, কেটে বাদ দিতে হবে, কিন্তু প্রভুকে বিশ্বাস করেছিল আর প্রভুর কাছে আসাতে তিন মাস জোড়াতে এখন দেখো পুরো পা সম্পূর্ণভাবে সুস্থ। পরমেশ্বর তার জীবনে কি করেছে না, অদ্ভুত মিরাকেল করেছে। HALLELUIYA, জোরদার
Hallelujah, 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 hallelujah.
বল HALLELUIYA.
Hallelujah.
আমরা যত একবার পরমেশ্বর মহিমা করবো, সবাই বসে পড়ো। কারণ হ্যাঁ, নেক্সট নেক্সট।